চট্টগ্রামের রাউজানে তিনটি অবৈধ বালু মহালের জব্দকৃত এক লাখ তিরিশ হাজার বর্গফুট বালু নিলামে বিক্রি করা হয়েছে। এই অবৈধ তিন বালু মহালের অবস্থান হল উপজেলার বাগোয়ান ইউনিয়নের কেলারঘাট, লাম্বরহাট ও ইউনিয়ন পরিষদ সংলগ্ন ভবনের মাঠ। সাতাইশ আগস্ট মঙ্গলবার বিকেলে উপজেলার সিনিয়র সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম এই নিলাম কার্যকর পরিচালনা করেন। এই সময় সেনাবাহিনীর কর্মকর্তা ও রাউজান থানার পুলিশ সহ স্থানীয় ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। প্রতিটি বালু মহালে উন্মুক্ত নিলামে নির্দিষ্ট ফি দিয়ে চারজন করে অংশ নেন। শুরুতে কেলারঘাটের বালু মহালের জব্দকৃত ছেচল্লিশ হাজার বর্গফুট বালি নিলামে সর্বোচ্চ ডাক চার টাকা হারে এক লাখ চুরাশি হাজার টাকা কিনে নেন জনৈক মোহাম্মদ সুমন। পরে রামপুরহাট বালু মহালে ঊনপঞ্চাশ হাজার বর্গফুট বালু সর্বোচ্চ ডাক পাঁচ টাকা আশি পয়সা হারে দুই লাখ চুরাশি হাজার দুশত টাকায় নেন মোহাম্মদ আব্দুল করিম এবং বাগোয়ান ইউনিয়ন পরিষদ সংলগ্ন বালু মহালে পঁয়ত্রিশ হাজার বর্গফুট বালু চার টাকা বিশ পয়সা হারে এক লাখ সাতচল্লিশ হাজার টাকা কিনে নেন মোহাম্মদ ফারুক। এ সময় নিলাম কার্য পরিচালনাকারী নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা সিনিয়র সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম বলেন, অবৈধ তিনটি বালু মহলে জব্দকৃত এক লাখ তিরিশ হাজার বর্গফুট বালু উন্মুক্ত নিলামে সর্বোচ্চ ডাকে ছয় লাখ পনেরো হাজার দুশত টাকা বিক্রি করা হয়। এ মূল্যের সাথে আঠারো শতাংশ ভ্যাট যুক্ত হবে। নিলামকৃত বালু বিক্রির আদেশের জারি হওয়ার এক মাসের মধ্যে বালুগুলি সরিয়ে নিতে হবে, আর কেউ এখানে মজুত করতে পারবে না।